বাংলা ভাষা এবং সাহিত্যের অভিভাবক বলা হয়ে থাকে বাংলা একাডেমিকে। আমরা সাধারণত বলে থাকি বাহান্নর ভাষা আন্দোলনের ফসল হচ্ছে বাংলা একাডেমি। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বাহান্নর ভাষা আন্দোলনের ফলে বাংলা ভাষা সাহিত্যের মান মর্যাদা অনেক গুণ বৃদ্ধি পেয়ে যায় এবং তার ধারাবাহিকতায় আমরা দেখতে পাই বাংলা ভাষা এবং সাহিত্য তার অভিভাবক খুঁজে পায় এবং সেই অভিভাবকই হচ্ছে বাংলা একাডেমি। বাংলা একাডেমি এটা প্রতিষ্ঠা লাভ করেছে উনিশশো পঞ্চান্ন সালে, অর্থাৎ উনিশশো পঞ্চান্ন সালের তেসরা ডিসেম্বর প্রতিষ্ঠা লাভ করে বাংলা একাডেমি। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই বাংলা একাডেমির অবস্থান কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে। বাংলা একাডেমির স্বপ্নদ্রষ্টা বলা হয়ে থাকে কিন্তু আমাদের বিখ্যাত ভাষাবিদ ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহকে। তাহলে পরীক্ষাতে যদি কখনো প্রশ্ন হয় যে বাংলা একাডেমির স্বপ্নদ্রষ্টা তাহলে কে, আমরা বলবো ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। বাংলা একাডেমির প্রতিষ্ঠা সাল আমরা বলবো উনিশশো পঞ্চান্ন, পঞ্চান্ন কত তারিখ? তিন ডিসেম্বর। যদি কখনো বাংলা সাল চেয়ে বসে তাহলে বাংলা সালটি হবে কিন্তু তেরোশো, আমরা বলতে পারি তেরোশো বাষট্টি বঙ্গাব্দ। বাংলা সাল হচ্ছে তেরোশো বাষট্টি বঙ্গাব্দ। তো বাংলা একাডেমি প্রতিষ্ঠা হলো, আমরা বলেছি বাহান্নর ভাষা আন্দোলনের ফসল বাংলা একাডেমি। তো বাংলা একাডেমি কর্তৃক পুরস্কার চালু হয় সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা উনিশশো ষাট সালে। এবং আমরা বলে থাকি যে আমাদের বাংলাদেশের সাহিত্য জগতে সবচেয়ে বড় পুরস্কার কিন্তু আমাদের বাংলা একাডেমি পুরস্কার। সেই বাংলা একাডেমি পুরস্কারটি চালু হলো উনিশশো কত সাল? আমি বলেছি ষাট সালে। আমরা প্রতি বছর ঢাকাতে কিন্তু বাংলা একাডেমি প্রাঙ্গণে একুশে বইমেলা দেখে থাকি। পুরো ফেব্রুয়ারি মাস জুড়ে একুশে বইমেলা হয় এবং বাংলা একাডেমি প্রাঙ্গণে আনুষ্ঠানিকভাবে এই একুশে বইমেলা চালু হয় সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা উনিশশো আটাত্তর সাল থেকে। তাহলে মাথায় রাখবো, বাংলা একাডেমি প্রাঙ্গণে একুশে বইমেলা আনুষ্ঠানিকভাবে চালু হলো কত সাল থেকে? উনিশশো আটাত্তর সাল থেকে। এরপরে বাংলা একাডেমি কর্তৃক আমরা দেখতে পেয়েছি প্রমিত বানান রীতি। বাংলা একাডেমি কর্তৃক প্রমিত বানান রীতি চালু হয়েছে উনিশশো চুরানব্বই সালে। মনে থাকবে, বাংলা একাডেমি কর্তৃক প্রমিত চলিত রীতি বা প্রমিত বানান রীতি চালু হয়েছে উনিশশো চুরানব্বই সালে। আমরা দেখতে পেয়েছি উনিশশো সাতানব্বই সালে বাংলা একাডেমি প্রাঙ্গণে দুটো চত্বর বা মঞ্চ স্থাপন করা হয়েছে।
একটি নজরুল মঞ্চ, অপরটি সুফিয়া কামাল মঞ্চ। পরীক্ষায় প্রশ্ন হতে পারে নজরুল মঞ্চ কোথায় অবস্থিত? আমরা বলবো বাংলা একাডেমিতে। সুফিয়া কামাল মঞ্চ কোথায় অবস্থিত? আমরা বলবো বাংলা একাডেমিতে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দু হাজার ছয় সালে বাংলা একাডেমি প্রাঙ্গণে একটি ভাস্কর্য উন্মোচন হয়। সে ভাস্কর্যটির নাম কিন্তু মোদের গরব ভাস্কর্য। যে মোদের গরব ভাস্কর্যের ভাস্কর অখিল পাল। আমরা একটা বিখ্যাত গান জানি, মোদের গরব মোদের আশা আমরি বাংলা ভাষা, ঠিক আছে? তো এই গানের উদ্ধৃতিকে কেন্দ্র করে বাংলা একাডেমি প্রাঙ্গণে একটি ভাস্কর্য নির্মাণ হয়। ভাস্কর্যের নামটি হচ্ছে মোদের গরব ভাস্কর্য। আর সেই ভাস্কর্যের ভাস্কর আমরা কাকে বলছি? অখিল পাল। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দু হাজার দশ সালে বাংলা একাডেমি চালু করে রবীন্দ্র পুরস্কার। সাহিত্য অঙ্গনে চালু করে রবীন্দ্র পুরস্কার কত সালে? দু হাজার দশ সালে। তাছাড়া দু হাজার দশ সালে আরেকটি গুরুত্বপূর্ণ ঘটনা সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা ঘটে, বাংলা একাডেমি প্রাঙ্গণে ভাষা জাদুঘর কিন্তু স্থাপিত হয়। তাহলে ভাষা জাদুঘর কোথায় রয়েছে? বাংলা একাডেমিতে রয়েছে। এটা উন্মোচন হয়েছে কত সালে? দু হাজার দশ সালে। তাছাড়াও দেখেছি রবীন্দ্র পুরস্কার চালু হলো কত সালে? দু হাজার দশ সালে। তো বাংলা একাডেমি যখন প্রতিষ্ঠা লাভ করেছিল উনিশশো পঞ্চান্ন সালে, এই বাংলা একাডেমির প্রধানের পদটি ছিল পরিচালক। আমরা মাথায় রাখবো প্রধানের পদকে কি বলা হতো তখন? পরিচালক। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বাংলা একাডেমির প্রথম যিনি পরিচালক ছিলেন ওনার নামটি ছিল ডক্টর এনামুল হক। ডক্টর এনামুল হক। তাহলে আমরা মাথায় রাখতে পারি বাংলা একাডেমির প্রথম পরিচালক কে ছিলেন? ডক্টর এনামুল হক। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, একাত্তর সালে আমাদের মহান স্বাধীনতা যুদ্ধ পরবর্তী সময়ে এই পরিচালক পদকে করা হয় মহাপরিচালক। আর মহা থেকে আমাদের বাংলা একাডেমির প্রথম মহাপরিচালক হয়েছিলেন ডক্টর মজহারুল ইসলাম। তাহলে প্রতিষ্ঠার সময় পদের প্রধানকে বলা হতো পরিচালক, প্রথম পরিচালক ছিলেন ডক্টর এনামুল হক। এবং আমি বলেছি বাংলাদেশ স্বাধীনতা অর্জন করবার পরে পরিচালক পদকে করা হয় মহাপরিচালক, এবং আমি বলেছি বাংলা একাডেমির প্রথম মহাপরিচালক ডক্টর মজহারুল ইসলাম। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বর্তমান যিনি বাংলা একাডেমির মহাপরিচালক তিনি হচ্ছেন ডক্টর মোহাম্মদ আজম। আমরা এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন বলে মনে করছি পরীক্ষা আসার মতো, যে বাংলা একাডেমির বর্তমান মহাপরিচালক তাহলে কে? আমরা বলতে পারি ডক্টর মোহাম্মদ আজম।
সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বাংলা একাডেমি যে ভবনে অবস্থিত পূর্বে সে ভবনকে বলা হতো বর্ধমান হাউস। বিভিন্ন সময় পরীক্ষাতে প্রশ্নটি এসেছে যে বাংলা একাডেমি ভবনের পূর্ব নামটি কি? আমরা বলতাম বাংলা একাডেমি ভবনের পূর্ব নামটি হচ্ছে বর্ধমান হাউস, যে বর্ধমান হাউস প্রতিষ্ঠা লাভ করেছিল উনিশশো ছয় সালে। তাছাড়া উনিশশো বাহান্ন সালে পূর্ব পাকিস্তানের মুখ্যমন্ত্রীর কার্যালয় হিসেবেও কিন্তু ব্যবহৃত হয়েছিল বর্ধমান হাউস, এবং এই বর্ধমান হাউসে কিন্তু বাংলা একাডেমি প্রতিষ্ঠা লাভ করেছিল। তাই তো আমরা বলে থাকি বাংলা একাডেমি ভবনের পূর্ব নামটি তাহলে কি আমরা বলতে পারি বর্ধমান হাউস। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাছাড়া রবীন্দ্র এবং রোকেয়া, রবীন্দ্র এবং রোকেয়া চত্বরও কিন্তু রয়েছে এই বাংলা একাডেমি প্রাঙ্গণে। তাহলে আমরা সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা ছোট্ট ক্লাস দ্বারা বাংলা একাডেমির গুরুত্বপূর্ণ কিছু তথ্য জানলাম, এবং যে তথ্যগুলো থেকে পরীক্ষাতে কিন্তু পরীক্ষাতে অবশ্যই প্রশ্ন হয়ে থাকে। এবং এক নজরে আবারও বলে দেই, বাংলা একাডেমি প্রতিষ্ঠা সাল উনিশশো পঞ্চান্ন, বাংলা একাডেমি পুরস্কার চালু হয়েছে উনিশশো ষাট সালে, এবং বলেছি বাংলাদেশের সাহিত্য জগতে সবচেয়ে বড় পুরস্কার কিন্তু বাংলা একাডেমি দিয়ে থাকে। বাংলা একাডেমি প্রাঙ্গণে আনুষ্ঠানিকভাবে বইমেলা চালু হয় একুশে বইমেলা উনিশশো আটাত্তর সাল থেকে। উনিশশো চুরানব্বই সালে বাংলা একাডেমি কি করলো? প্রমিত চলিত রীতি বা প্রমিত বানান রীতি তারা প্রবর্তন করলো। সাতানব্বই সালে আমি বলেছি বাংলা একাডেমি প্রাঙ্গণে নজরুল মঞ্চ, সুফিয়া কামাল মঞ্চ স্থাপিত হয়েছে। দু হাজার ছয় সালে বাংলা একাডেমি প্রাঙ্গণে একটি ভাস্কর্য নির্মাণ হলো, মোদের গরব ভাস্কর্য, যে ভাস্কর্যের ভাস্কর কিন্তু বলেছি অখিল পাল। দু হাজার দশ সালে আমরা দেখলাম বাংলা একাডেমি প্রাঙ্গণে কি হলো, বাংলা একাডেমি প্রাঙ্গণে আমরা রবীন্দ্র পুরস্কার তো চালু হলোই দু হাজার দশ সাল থেকে, এটি তো দেখেছি। তাছাড়া বাংলা একাডেমি প্রাঙ্গণে ভাষা জাদুঘর স্থাপিত হয়েছে দু হাজার দশ সালে। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ক্লাসটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। ভালো থাকবে সবাই, খোদা হাফেজ।